তুফান মানুষ নয়, আবার তুফান পশুও নয়।
হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকের এই ভিডিওতে জানতে পারবেন দু হাজার চব্বিশ সালের ঈদুল আজহায় মুক্তি পাওয়া পাঁচটি সিনেমার মধ্যে তিনটি সিনেমার বাজেট সহ বক্স অফিস কালেকশন। তো ভিউয়ার্স, চলুন আর কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক ঈদুল আজহায় মুক্তি পাওয়া সিনেমাগুলোর মধ্যে ঈদের অষ্টম দিন কোন সিনেমা বক্স অফিস থেকে কত আয় করেছে এবং আট দিনে বক্স অফিস থেকে কোন সিনেমা কত আয় করেছে, চলুন দেখে নেওয়া যাক। এই তালিকার তিন নম্বরে আছে নবাগত হিরো মুন্না খান অভিনীত ডার্ক ওয়ার্ল্ড সিনেমাটি। এই সিনেমাটি পরিচালনা করেছেন মুস্তাফিজুর রহমান মানিক। নবাগত হিরো মুন্না খান অভিনীত ডার্ক ওয়ার্ল্ড এই সিনেমাটি ঈদের দিন সারা বাংলাদেশের তেরোটি সিনেমা হলে মুক্তি পায়। মুন্না খান অভিনীত ডার্ক ওয়ার্ল্ড এই সিনেমাটি ঈদের অষ্টম দিন বক্স অফিস থেকে গ্রস কালেকশন করেছে প্রায় এগারো লক্ষ টাকা। নবাগত হিরো মুন্না খান অভিনীত ডার্ক ওয়ার্ল্ড এই সিনেমাটি আট দিনে বক্স অফিস থেকে টোটাল গ্রস কালেকশন করেছে সাতানব্বই লক্ষ টাকা। ডার্ক ওয়ার্ল্ড এই সিনেমাটি আট দিনে বক্স অফিস থেকে টোটাল নিট কালেকশন করেছে প্রায় চব্বিশ লক্ষ টাকা। এই তালিকার দুই নম্বরে আছে রিভেঞ্জ সিনেমাটি। রিভেঞ্জ এই সিনেমাটি পরিচালনা করেছেন এমডি ইকবাল। রোশন ও বুবলি অভিনীত রিভেঞ্জ এই সিনেমাটির বাজেট প্রায় দুই কোটি টাকা। এই সিনেমাটি ঈদের দিন সারা বাংলাদেশে পনেরোটি সিনেমা হলে মুক্তি পায়। রোশন ও বুবলি অভিনীত রিভেঞ্জ এই সিনেমাটি ঈদের অষ্টম দিন বক্স অফিস থেকে গ্রস কালেকশন করেছে প্রায় চোদ্দ লক্ষ টাকা। রোশন ও বুবলি অভিনীত রিভেঞ্জ এই সিনেমাটি আট দিনে বক্স অফিস থেকে টোটাল গ্রস কালেকশন করেছে এক কোটি তিরিশ লক্ষ টাকা। আট দিনে বক্স অফিস থেকে টোটাল নিট কালেকশন করেছে রিভেঞ্জ সিনেমাটি প্রায় তেত্রিশ লক্ষ টাকা। পাওয়া পাঁচটি সিনেমার মধ্যে ব্যবসায়িক দিক দিয়ে এক নম্বর স্থানে জায়গা করে নিয়েছে মেগাস্টার শাকিব খান অভিনীত তুফান সিনেমাটি। তুফান সিনেমাটির বাজেট প্রায় আট কোটি টাকা। তুফান সিনেমাটি পরিচালনা করেছেন রায়হান রাফি। মেগাস্টার শাকিব খান অভিনীত তুফান সিনেমাটি ঈদের দিন রেকর্ড পরিমাণ একশো উনত্রিশটি সিনেমা হলে মুক্তি পায়। তাছাড়া তুফান সিনেমাটি শুক্রবার থেকে আটান্নটি সিনেপ্লেক্সে শো দখল করে নিয়েছে। তো যাই হোক, মেগাস্টার শাকিব খান অভিনীত তুফান এই সিনেমাটি ঈদের অষ্টম দিন বক্স অফিস থেকে গ্রস কালেকশন করে এক কোটি আশি লক্ষ টাকা। মেগাস্টার শাকিব খান অভিনীত তুফান সিনেমাটি আট দিনে বক্স অফিস থেকে টোটাল গ্রস কালেকশন করেছে আঠারো কোটি বিশ লক্ষ টাকা। আট দিনে বক্স অফিস থেকে টোটাল নিট কালেকশন করেছে তুফান সিনেমাটি চার কোটি পঞ্চান্ন লক্ষ টাকা। মেগাস্টার শাকিব খান অভিনীত তুফান সিনেমাটির বাজেট যেহেতু আট কোটি টাকা, এই সিনেমাটি বক্স অফিসে হিট হতে গেলে গ্রস কালেকশন করতে হবে চল্লিশ কোটি টাকা এবং নিট কালেকশন করতে হবে প্রায় দশ কোটি টাকা। তো ভিউয়ার্স, মেগাস্টার শাকিব খান অভিনীত তুফান সিনেমাটি কি প্রিয়তমা সিনেমার রেকর্ড ভাঙতে পারবে? আপনার মূল্যবান কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। আর একটা কথা না বললেই নয়, আমাদের দেশে সঠিক বক্স অফিস নেই, কালেকশনটা একটু কম বেশি হতে পারে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।